ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 5ই সেপ্টেম্বর 1967। মিষ্টি বাচ্চারা, বাবা কত বুঝিয়েছেন যে ব্যাজের ওপরে সার্ভিস করতে হবে, কিন্তু ব্যাজ লাগাই না, লজ্জা করে। কেউ তোমাদের কাছে ব্যাজ চাইলে দিয়ে দেওয়া উচিত। বলো এটা হারিও না, আমরা তোমাদের কোটির পদমের জিনিস দিয়ে থাকি। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা সহজ স্মরণে বসে রয়েছে। কারো ডিফিকাল্ট লাগে, অনেকের হৃদয় বিদীর্ণ হয়, মনে করে আমরা টাইট হয়ে বসে রয়েছি। বাবা বলেন এমন কোনো কথা নেই, যেভাবেই বসো বাবাকে শুধুমাত্র স্মরণ করতে হবে, এতে ডিফিকাল্টির কোনো কথা নেই। সেটা হলো হঠ যোগ, এমন টাইট হয়ে বসে, পায়ের ওপরে পা চড়াতে হয়। এখানে তো বাবা বলেন আরাম করে বসো। বাবার স্মরণ আর 84 চক্রকে স্মরণ করতে হবে। এটা হলোই সহজ স্মরণ। উঠতে বসতে বুদ্ধিতে স্মরণ থাকে। যেমন দেখো, এই ছোট বাচ্চা বাবার পাশে বসে রয়েছে, এর বুদ্ধিতে মা বাবাই স্মরণ হবে। তোমরাও বাচ্চা, তাই না? বাবাকে স্মরণ করা তো অনেক সহজ। আমরা বাবার বাচ্চা হয়েছি, বাবার থেকেই বর্ষা নিতে হবে। শরীর নির্বাহের জন্য গৃহস্থ ব্যবহারেও থাকো, শুধুমাত্র অন্যের স্মরণ বুদ্ধি থেকে বের করে দাও। কেউ হনুমানকে, কেউ কাউকে, কেউ সাধু আদিকে স্মরণ করতে, সেই স্মরণই ছেড়ে দিতে হবে। স্মরণ তো করে, তাই না? পূজার জন্য পূজারীদের মন্দির আদিতে যেতে হয়, এতে কোথাও যাওয়ার কোনো দরকার নেই। যে কেউ মেলে তাকে বলো, শিব বাবা বলেন আমি এক বাবাকে স্মরণ করো। শিব বাবা হলেন নিরাকার, অবশ্যই তিনি সাকারেই এসে বলেন যে আমাকে স্মরণ করো, আমি হলাম পতিত পাবন। এ তো রাইট অক্ষর, তাই না? বাবা বলেন আমাকে স্মরণ করো, তোমরা সব হলে পতিত। এ হলো পতিতম প্রধান দুনিয়া। এই জন্য বাবা বলেন কোনো দেহধারীকে স্মরণ করো না, মামেকম স্মরণ করো।
এ তো ভালো কথা, তাই না? কোনো গুরু আদির মহিমা করা হয় না। বাবা শুধুমাত্র বলেন, আমাকে স্মরণ করো তো তোমাদের পাপ কাটতে থাকবে। এ হলো যোগ বল অথবা যোগ অগ্নি। অসীম জগতের বাবা তো সত্য বলেন, তাই না? গীতার ভগবান হলো নিরাকার, কৃষ্ণের কথা নয়। ভগবান শুধুমাত্র বলেন আমাকে স্মরণ করো, আর কোনো উপায় নেই। পাবন হয়ে গেলে উচ্চ পদ পাবে, না হলে তো কম পদ হয়ে যাবে। আমরা তোমাদের বাবার বার্তা পৌঁছে দেই, আমরা হলাম বার্তা বাহক। এটা বোঝাতে কোনো কষ্ট নেই। মাতা অহিল্যা কুব্জাও উচ্চ পদ পেতে পারে, সে সেন্টারবাসী হোক বা গৃহস্থী হোক। এমন নয় যে যারা এখানে থাকে তারা বেশি স্মরণ করে। বাবা বলেন, বাইরে যারা থাকে তারাও অনেক স্মরণ করতে পারে, অনেক সার্ভিস করতে পারে। এখানেও বাবার থেকে রিফ্রেশ হয়ে আবার ফিরে যায়, তো অন্তরে কত খুশি থাকা উচিত। এই ছি ছি দুনিয়াতে তো বাকি অল্প সময় রয়েছে, এরপর যেতে হবে নিজেদের সুখধাম কৃষ্ণপুরীতে। তো বাচ্চাদের অপার খুশি হওয়া উচিত যখন তোমরা অসীম জগতের বাবার হয়েছ। তোমাদেরই স্বর্গের মালিক বানিয়েছিলাম। তোমরাও বলতে, বাবা আমরা তোমার থেকে 5000 বছর পূর্বে মিলেছিলাম, অনেকবার মিলেছ, আবারও মিলবে। এখন বাবাকে স্মরণ করে মায়ার ওপর জিত প্রাপ্ত করতে হবে। এখন এই দুঃখ ধামে তো থাকতে হবে না, তোমরা পড়োই সুখধামে যাওয়ার জন্য। সবাইকে হিসাব নিকাশ চুক্ত করে ফেরত যেতে হবে। আমি আসি হেভেন, নতুন দুনিয়া স্থাপন করতে। বাকি সব আত্মারা চলে যাবে মুক্তিধাম। বাবা বলেন, আমি হলাম কালেরও কাল, সবার শরীর ছাড়িয়ে আত্মাকেই নিয়ে যাব। সবাই বলেও আমরা তাড়াতাড়ি যাব, এখানে তো থাকার মতো নেই। এ তো হলো পুরনো দুনিয়া, পুরনো শরীর। এখন বাবা বলেন, আমি সবাইকে নিয়ে যাব, কাউকেই ছাড়ব না। তোমরা সবাই আহ্বান করেছিলে, হে পতিত পাবন এসো। যদিও স্মরণ করতে থাকে, কিন্তু অর্থ কিছুই বোঝে না।
পতিত পাবনের ধুন লাগায়। আবার বলে রঘুপতি রাজারাম। এখন শিব বাবা তো রাজা হয় না, রাজত্ব করে না, তাকে রাজারাম বলা রং হয়ে যায়। মালা যখন সুমিরন করে তো রাম রাম বলে, তাতে ভগবানের স্মরণ আসে। ভগবান তো হলই শিব। মনুষ্য তো নাম অনেক রেখে দিয়েছে। কৃষ্ণেরও শ্যাম সুন্দর, বৈকুণ্ঠনাথ, মাখনচোর আদি আদি অনেক নাম দিয়ে থাকে। তোমরা এখন কৃষ্ণকে মাখনচোর বলবে? কখনো নয়। কৃষ্ণ কাদের ভাগিয়েছে? রামের সীতা চুরি হয়ে গেছে, এ তো গ্লানি করে। বাবা বোঝান, এ কখনো হয়নি। তোমরা কত নিজের ধর্মের গ্লানি করতে। ক্রাইস্টের জন্য কখনো কি বলবে যে কচ্ছ মৎস্য অবতার নিয়েছে অথবা সে কণায় কণায় রয়েছে? শিব বাবার জন্য তোমরা এমন কেন বলো? কত তুচ্ছ বুদ্ধির কথা। এ তোমরা এখন বুঝতে পারো। মনুষ্য বলবে শাস্ত্রে সব মিথ্যে কি? আরে এই কথা কি করে হতে পারে? কত গ্লানি করেছে। যদা যদা হি ধর্মস্য, এটা ভগবানুবাচ, তাই না? ভগবান তো একই নিরাকার, কোনো দেহধারীকে ভগবান বলা যেতে পারে না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করকেও বলতে পারো না, তো তাহলে পতিত মনুষ্যকে ভগবান কি করে বলতে পারো? বাবার মালা তবুও তো 108-এর গায়ন করা হয়। এ তো 16,108 জগৎগুরু নিজেকে বলে দেয়, পদ আরোই বড় দিয়ে দেয়। আজকাল মায়েদেরও বের হয়েছে শ্রী শ্রী 108 জগৎগুরু, যারা নিজেদের বলায়। বাবা বলেন, এ হলোই পতিতালয়। এই লক্ষ্মী নারায়ণ তো শিবালয়ের মালিক ছিল। শিব বাবা স্বর্গ স্থাপন করেন, লক্ষ্মী নারায়ণ হলেন এই স্বর্গের মালিক। অবশ্যই পূর্ব জন্মে এরা এতটা পুরুষার্থ করেছে। একে বলা হয় কলিযুগের অন্ত আর সত্যযুগ আদির সঙ্গম যুগ। এ হলো কল্পের সঙ্গম যুগ। মানুষ আবার যুগে যুগে বলে দিয়েছে। অবতার নামও ভুলে আবার পাথর নুড়িতে বলে দেয়। ভক্তি কত ব্যভিচারী হয়ে গেছে। এও হলো ড্রামা, যা পাস্ট হয়ে যায়। কারো সাথে ঝগড়া আদি হলো, পাস হয়ে গেল।
তার মনন চিন্তন করা উচিত না। আচ্ছা, কেউ কম বেশি কিছু বলল, তোমরা তাকে ভুলে যাও। কল্প পূর্বেও এমন বলেছিল, মনে থাকলে আবার বিগড়াতে থাকবে। এইসব কথা কখনোই বলো না। তোমরা বাচ্চাদের সার্ভিস তো করতে হবে। সার্ভিসে কখনো বিঘ্ন পড়া উচিত নয়। সার্ভিসে কমজোরিও আসা উচিত নয়। শিব বাবার সার্ভিস না, এতে একটুও অলসতা করা উচিত নয়, না হলে তো অনেক নিজের পথ ভ্রষ্ট করে দেবে। বাবার সাহায্যকারী হয়েছ, তাহলে সম্পূর্ণ সাহায্য দিতে হবে। বাবার সার্ভিসে একটুও ধোঁকা দেবে না। সবাইকে বার্তা পৌঁছে দিতে হবে। বাবা বলেন যে মিউজিয়াম খোলো, এমন নাম রাখো যে মনুষ্য দেখে ভেতরে ঢুকে আসে আর এসে বুঝতে পারে, কারণ এটা হলো নতুন জিনিস না। মনুষ্য নতুন জিনিস দেখে ভেতরে ঢুকে আসে। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।